রামপুর টাইগার্স ক্লাবের উদ্যোগে এই ওয়ান ডে ফুটবল টুর্নামেন্টের অন্তিম খেলায় অর্থাৎ চূড়ান্ত খেলায় আমরা ইতিমধ্যে এসেছি। যদিও আজকের এই সারাদিনের খেলায় 6টি খেলা অনুষ্ঠিত হয়েছে, প্রত্যেকটি খেলায় জয় পরাজয় ছিল, অর্থাৎ গোল নির্ধারণের মাধ্যমে খেলাটি অনুষ্ঠিত হয়েছে। কিন্তু সর্বশেষ যে খেলাটি, এই খেলাটিতে এসে কিন্তু টাইব্রেকের মাধ্যমে ফলাফল নির্ধারণ হবে, চ্যাম্পিয়ন হবে কারা সেটা এখন দেখার বিষয়। মোকাবেলা করছে 6 নং ভান্ডার ইউনিয়ন পরিষদ থেকে আগত পাকুড়া যুব উন্নয়ন সংঘ, অন্যদিকে তাদের প্রতিপক্ষ 10 নং রানীপুকুর ইউনিয়ন পরিষদ থেকে এসেছে হালজায় যুব উন্নয়ন সংঘ। আমরা এই দুই দলের মধ্যকার মহারণে যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে নির্ধারণ করবো টাইব্রেকের মাধ্যমে। আমরা সরাসরি এখন আপনাদেরকে এই টাইব্রেকটি দেখানোর জন্য সরাসরি মাঠে চলে যাচ্ছি। হালজায় ফুটবল একাদশের পক্ষে 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রথম শটটি নেওয়ার জন্য এবং সেটি গোল, পরাস্ত দলীয় গোলরক্ষক। পাকুড়া যুব উন্নয়ন সংঘের পক্ষে প্রথম শট নেবেন রিপন, গোল, অর্থাৎ 1-1। হালজায় ফুটবল একাদশের পক্ষে 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দ্বিতীয় শটটি নেওয়ার জন্য এবং গোল, চমৎকার একটি শট ছিল। পাকুড়া যুব উন্নয়ন সংঘের পক্ষে শাহিন দ্বিতীয় শটটি নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল, চমৎকার গোল, 2-2। ফুটবল একাদশের পক্ষে 10 নম্বর জার্সি পরিহিত তৃতীয় শট এবং গোল, চমৎকার শট ছিল। নাজমুল পাকুড়া যুব উন্নয়ন সংঘের পক্ষে এবং গোল, সরাসরি মেরেছিল কিন্তু দলীয় গোলরক্ষক পরাস্ত, তারপরও গোল আদায় করে নিছে নাজমুল। 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হালজায় ফুটবল একাদশের কাজল এসেছেন চতুর্থ শটটি নেওয়ার জন্য, কাজল এবং মিস, সরাসরি বাঘাত বারে আঘাত এনেছে, যার কারণে পরাস্ত। পাকুড়া যুব উন্নয়ন সংঘের পক্ষে সোহেল 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সোহেল গোল আদায় করে নিয়েছে। বলটা সেভ হইলে কিন্তু উইন, পাকুড়া জিতবে। আর যদি গোল দিতে পারে সেক্ষেত্রে সুযোগ থাকবে কিন্তু। হালজায় ফুটবল একাদশের পক্ষে 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সর্বশেষ শট এবং মিস। এর সাথে আজকের এই খেলাটি অর্থাৎ রামপুর টাইগার্স ক্লাবের উদ্যোগে ওয়ান ডে ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো পাকুড়া যুব উন্নয়ন সংঘ। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।